This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিয়েছেন মালদা দক্ষিণের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। মিস্টার চৌধুরী, মৌপিয়া আপনাকে স্বাগত জানাই জি 24 ঘন্টা স্টুডিও থেকে।
আচ্ছা, thank you.
Mister Chowdhury, কেমন হলো আজকের ভোট পর্ব?
হ্যালো, ভোটটা মোটামুটি খুব পিসফুল হয়েছে। কিছু জায়গাতে এক দুটো ইনসিডেন্ট হয়েছে। আমাদের সামসারগঞ্জে একটা বুথে আমাদের একটা ওয়ার্কার মারধর ওনার উপরে হয়েছে, আর একটা দুটো জায়গায় একটু হয়তো রিগিং হয়েছে। এমনি অ্যাজ আ হোল দক্ষিণ মালদা সিট মোটামুটি খুব ভালো হয়েছে, মানে খুব একটা প্রবলেম হয়নি এবার।
আপনার কাঁধে গড় রক্ষার দায়িত্ব, সেই গড় রক্ষা করতে পারলেন বা পারবেন 4 জুনের যে ফলাফল বেরোবে তার নিরিখে, কতটা কনফিডেন্ট আপনি?
ভেরি কনফিডেন্ট, কারণ দেখুন আমরা নেমেছি ধরে নেন 1.5-2 মাস আগে, তখন থেকে আমরা যে রিয়াকশন পেয়েছি পাবলিক থেকে এত সুন্দর, মানে একদম ফার্স্ট ডে থেকে, যে ওটার জন্য আর ওই রিয়াকশন কোনোদিন কমেনি। ওই হাওয়াটা বলেন বা রিয়াকশন, পাবলিক রিয়াকশন কোনোদিন কমেনি, খুবই সুন্দর। ওই রিয়াকশন কন্টিনিউ করেছে একদম শেষ পর্যন্ত। তার জন্য we are very confident that আমরা মানুষের দোয়া, মানুষের আশীর্বাদ পাচ্ছি মালদাতে, মানে মালদার মানুষের ভালোবাসা আমরা পেয়েছি।
মিস্টার চৌধুরী, এই যে আপনি যেটা বললেন যে মানুষের রিয়াকশন সবসময় যে ইভিএমে বা ভোট বাক্সে রিফ্লেক্টেড হয় এমনটা নয়, বিভিন্ন সময় সেটা দেখা গেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা যদি দেখি যে গত 10 বছর কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় নেই, এ রাজ্যে 4.5 দশকেরও বেশি সময় কংগ্রেস ক্ষমতায় নেই। সেরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে শুধুমাত্র কোতোয়ালির প্রভাব, শুধুমাত্র গনি খান চৌধুরীর তার এখনো যারা গুণগ্রাহী রয়েছেন তার যে লেগাসি, এটা আপনাদের কতটা ফল দেবে আর কতদিন ফল দেবে?
না দেখুন, ফ্যাক্টর বরকত জেঠুর তো একটা ফ্যাক্টর আছে, সেটা কিন্তু সব দলরা আজকাল ব্যবহার করে ওনার নাম, শুধু কংগ্রেস নয়। যখন ওনার জন্মদিন হয় তৃণমূল পার্টি আলাদা করে সেলিব্রেট করে, বিজেপি পার্টি আলাদা করে সেলিব্রেট করেন। তো উনি এমন একটা ফিগার, উনি অবশ্যই কংগ্রেসের মানে ইয়ে ছিলেন, কিন্তু উনি একটা ন্যাশনাল লিডার, তো সবাই এখানে ওকে সম্মান দেয় আর সবাই ওনার নাম চালায়। যেমন জাস্ট ফর ওয়ান এক্সাম্পল, আমাদের যে প্রার্থী টিএমসি ছিলেন, উনি তো ঘুরে বেড়াচ্ছিলেন আর উনি বলছিলেন যে উনিও কাজ করবেন বরকত গনি খান সাহেবের মতন। তো সেটা নয়, এখানে মেইন ফ্যাক্টর উনার তো অবশ্যই একটা এফেক্ট আছে কংগ্রেসের জন্য, কারণ আর আমরা সব সময় চেষ্টা করি উনার পদে হাঁটার। উনি যেভাবে কাজ করেছেন, সেবা করেছেন, আমরাও সেভাবে সেবা করছি। তার জন্য একটা আমরা ওই লেগেসি is not only যে উনার নাম, যে আমরা উনার রিলেটিভ, লেগেসি হচ্ছে আপনি ওই প্র্যাকটিস ফলো করতে হবে। আমরা হচ্ছে গান্ধীয়ান পার্টি, আমরা হচ্ছে তো ওই প্র্যাকটিসগুলো আমরা সেবা করি। আমরা মানুষের কাছে টাকা খাই না, যেমন আজকাল অনেক আপনি জানো এই রাজ্যতে কাণ্ড আছে বিভিন্ন, সেই জিনিস আমাদের পরিবার কোনোদিন করেনি। এক। আর দুই হচ্ছে ভোটাররা এবার মেজর ফ্যাক্টর হচ্ছে এটা কেন্দ্র সরকার ইলেকশন। এখানে মানুষ ভাবছে যে রাহুল গান্ধী হচ্ছে লড়াই করতে পারবে কংগ্রেস এবং যে মহাজোট আছে দেশে, যে এই মহাজোট বিজেপিকে ট্যাকল করতে পারেন। আর এটা মানুষ ডিসিশন নিয়ে নিয়েছে যে এটা একা একা একটা রাজ্য সরকার বা একটা চিফ মিনিস্টার একা পারবে না গোটা বিজেপিকে টেক অন করতে। এটা খুব ইম্পর্ট্যান্ট। আর থার্ড ফ্যাক্টর হচ্ছে এনআরসি, সিএ ভয়টা আর নেই মানুষের মধ্যে। মানুষ ভাবছে, আমাকে খুলোখুলি অনেক ভোটাররা বলেছেন যে যখনই ইলেকশন আসছে, পঞ্চায়েত আসছে, বিধানসভা আসছে, আমাদেরকে ভয় দেখানো হয়, ইলেকশনের পরে সিএ এনআরসির কথা বন্ধ হয়ে যায়। এটা কেন? তো ওই সিএ এনআরসি ভয় যে ছিল 2021 সালে, ওটা আর একদম নেই। মানে আমি আপনাকে একদম অ্যাসিওর করতে পারি। তো এই তিনটা ফ্যাক্টর হচ্ছে মানে আমাদের ফেভারে।
আমার এখানে একটু মিস্টার চৌধুরী আপনার কাছে প্রশ্ন যে রাহুল গান্ধী ঠিক মাস তিনেক আগে তিনি এই রাজ্যে ন্যায়যাত্রা করেছেন এবং মালদাতেও তিনি ন্যায়যাত্রা করেছেন এবং সেই সময় যে জনসমাগম সেটা চোখে পড়ার মতো ছিল। কোথাও কি মনে হয় যে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা তার কোনো প্রভাব, তার কোনো বিশেষ অ্যাডভান্টেজ সেটা মালদা দক্ষিণকে প্রভাবিত করতে পারে?
হ্যাঁ নিশ্চয়, কারণ আমাদের মালদার লোকরা ভাবছে এটা তো কেন্দ্র ফাইট, এটা হচ্ছে লোকসভা ইলেকশন। এটা মা বোনরাও বলছে আমাকে। সারপ্রাইজিংলি আমাদের একটা ভয় ছিল যে মা বোনরা যদি ওরা ইনফ্লুয়েন্স হয়ে যায় বাই লক্ষ্মী ভান্ডার, যেহেতু লক্ষ্মী ভান্ডার 500 টাকা বেড়েছে, তো আমরা যখন এই র্যালির মধ্যে আমরা অনেক যখন গ্যাদারিং থাকতো, ধরেন 500 মা বোনরা, 200 মা বোনরা, আমি গাড়ি আটকাতাম, একটু ছোট কনভারসেশন করতাম ওদের সঙ্গে। তো ওরাও বলে না, এটা একটা ন্যাশনাল ইলেকশন, এটা বিজেপিকে রুকাবার জন্য, এটা রাহুল গান্ধী ভার্সেস মোদি একদম ক্লিয়ার কাট। তো রাহুল গান্ধী যে এসে নিশ্চয় এটা হেল্প করেছে।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন মিস্টার চৌধুরী, আপনিও একটু আগে সিএএ প্রসঙ্গ তুললেন। যদি আমরা দেখি যে অনেকেই মনে করছেন যে বিশেষ করে মালদা বা মুর্শিদাবাদের মতো জায়গা, যে সমস্ত জায়গায় সংখ্যালঘু ভোটারদের সংখ্যাটা সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট বড় সংখ্যার নিরিখে, সেই জায়গায় কোথাও ধর্মীয় মেরুকরণ হয়েছে কিনা, ধর্মীয় মেরুকরণ যেটা কনভার্টেড হচ্ছে রাজনৈতিক মেরুকরণে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সেটা তো আপনাদের জন্য চিন্তার ভাঁজ ফেলতে পারে।
না, আমরা দেখুন, আমরা সব সময় সবার ভোট চাই, আমরা সবার কাছে যাই, আমরা সেকুলার পার্টি এবং সেকুলার ফ্যামিলি, সেটা সবাই জানে। তো হ্যাঁ, সংখ্যালঘু কিছু ভোট আমরা মানে পাই মালদাতে, কিন্তু আমরা আপিল করি সবার কাছে। আর আগামী দিনে আমরা মালদাতে যদি জিতি, আমরা এই মোদি, কিছু লোকরা মোদির স্পেলে আছে, এটা ঠিকই, মোদি একটা ফ্যাক্টর আছে আমাদের দেশে এবং বিভিন্ন রাজ্যতে। তো এই মোদি স্পেল আমরা ভাঙতে চাই, কারণ আমরা বুঝাতে চাই লোকদেরকে দেশের কারো উন্নয়ন হচ্ছে, কারোর উন্নয়ন হচ্ছে না এই দেশে। সে কোনো মানে কোনো ভাইয়ের, কোনো বোনের এ দেশের জিনিসের দাম বাড়ছে, গরিব ছেলে মেয়েরা যারা বেকার আছে ওরা বেকার থাকছে, বেকার বাড়ছে আমাদের দেশে, তো কারো কাজ হচ্ছে না। তো কেন মানুষ দিবে, কেন লোকরা দিবে ভোট মোদি সরকারকে? এটা আগামী দিনে আমরা আরও স্ট্রংলি অ্যাপিল করব। আর আমরা হচ্ছে সেকুলার ফ্যামিলি আর গান্ধীয়ান পার্টি, তো ওখানে আমরা তো ধর্ম ওয়াইজ অ্যাপিল করি না ভোট, আমরা সবার কাছে যাই, সবার কাছে ইকুয়াল আমাদের চোখে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।